গুড ইভিনিং বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি সন্ধেবেলা থেকে শুরু করলাম। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে এক্সপো মেলাতে, আর আমাদের পুচকুটাকেও নিয়ে যাওয়া হচ্ছে সঙ্গে। তো রেডি হয়ে গেছি, পুচকুকেও রেডি করিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে একবার ওকে দেখাই।
জামা পরে আমাদের রাজ্যবাবু রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব বলো তো? আমরা এখন যাব এক্সপো মেলাতে। আর এই ড্রেসটা ওকে ওর ফুলপিসি দিয়েছে, কি সুন্দর না? দেখো কত সুন্দর ড্রেসটা। আর এই যে রাজ্যবাবু রেডি, এখন আমরা যাব মেলাতে, এক্সপো মেলাতে। তো দেখো ওর কপালে আজকে একটা ফুল এঁকে দিয়েছিলাম, তো ও পুরো রেডি। এখন আমরা যাব, সবাই রেডি হয়ে গেছে। তো চলো এখন আমরা বেরোবো।
তো এই যে দেখো আমাদের পুচকুকে নিয়ে এখন আমরা যাচ্ছি মেলাতে। তো চলো এখন মেলাতে যাবো। এই দেখো, তো চলো।
তো আমরা এদিকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন আছি তেল পাম্পে। আর মম যেহেতু বাড়িতে আসছে তার জন্যই আমাদের আর কি মেলাতে যাওয়া, নয়তো মেলাতে যেতাম না। তো আজকে আমাদের পুচকুর বয়স হচ্ছে 1 মাস 5 দিন। তো আমার যখন বড় ছেলে হয়েছিল তো ও সেরকমই 1-1.5 মাস বয়স থেকে ঘোরা শুরু করেছিল। তো একেও আর কি এই 1 মাস 5 দিন বয়স থেকে নিয়েই ঘোরা শুরু করে দিলাম। তো আজকে তো বুঝতেই পারছো আমরা রায়গঞ্জ এক্সপো মেলাতে এসেছি। তো দেখো তোমাদের দাদা আর কি ওকে নিয়েছিল, আর আমি এদিকে কিছু জিনিস দেখছিলাম যে কি কেনাকাটা করা যায়। তো দেখছি প্রতিটা জিনিসেরই মানে বাইরে যেই দাম তার থেকে এই মেলার ভেতরে মানে ডবল দাম। তো দেখে তো তেমন কিছুই নেওয়ার আর কি ইচ্ছে হলো না, যেহেতু দাম অনেকটাই বেশি। আর যেগুলো আছে সেগুলো আমাদের আর কি রায়গঞ্জে এমনি মার্কেটেই পাওয়া যায়। তো এখান থেকে চুড়ি, মালা, কানের এগুলো কিছুই নেইনি। দিদিভাই এখান থেকে মঙ্গলসূত্র নিয়েছে আমার জন্য, তো তোমাদেরকে সেটা পরে একদিন শেয়ার করব। তো ওই যে ওই দাদাটার হাতে যে মঙ্গলসূত্রগুলো ছিল, তো সেই মঙ্গলসূত্র আর মম নিয়েছে এই যে কানেরটা। আর দিদিভাই সংসারের প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস কিনেছে। আর আমি কিনেছি হচ্ছে ক্যাচার, ওই 5-6টার মতো ক্যাচার কিনেছি। আর কিনেছি হচ্ছে একটা ব্যাগ। তো হ্যাঁ, ব্যাগের দোকানটা কিন্তু খুব সুন্দর বসেছিল, মাত্র 100 টাকায় বিভিন্ন বিভিন্ন ধরনের আর কি ব্যাগ। তো ওই দোকান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি। যেহেতু আমার সব ব্যাগই ছোট ছোট, এতদিন আমি আর কি ব্যবহার করতাম। তো এখন পুচকুকে নিয়ে বাড়ি থেকে বেরোলে একটা ওর জন্য প্যাম্পার্স, একটা ওয়াইপসের প্যাকেট, একটা জামা, একটা টাওয়াল মানে রুমাল, এগুলো আমাকে রাখতে হবে সব সময়ের জন্য। তো তার জন্য একটা আমি ব্যাগ নিয়েছি। তো তোমাদের দাদাই আর কি পছন্দ করে দিয়েছে ব্ল্যাক কালারের। তো আর কিছুই নেইনি।
আর আজকে ভীষণ গরম ছিল, মেলাতে ঘুরতে ঘুরতে গরমে একদম পুরো আমরা ঘেমে গেছি। আর মেলাতে আজকে ফাঁকাই ছিল, কারণ আজকে মনসা পূজা, তো অনেকেই আসেনি। তো হচ্ছে আর মেলাটাও তো রয়েছে অনেক দিন, তো ভিড় হবে। ভিড়টা বেশি ওই রোববার করেই হয়। তো সেপ্টেম্বরের 2 তারিখ অবধি আমাদের এখানে রায়গঞ্জে আর কি এক্সপো মেলা হবে। তো এখনও আর কি এদিকে দেখে টেখে কিছু নেইনি ফুলের দোকান থেকে। তো সুন্দর এসেছিলো ফুলের দোকানগুলো, তাই দেখছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করব। আর এই মেলাতে গিয়ে খেয়ে যে ভুল করেছি মানে কি বলবো, তার চেয়ে ভালো বাইরে থেকে যদি কিছু খাবার খেয়ে বাড়ি যেতাম অনেক ভালো হতো। তো এখান থেকে আমরা বসে পড়েছিলাম খেতে হচ্ছে ভেলপুরি। তোমাদের দাদার অনেক দিনের শখ ছিল যে মেলাতে এবার গেলে ভেলপুরি খাবো, কিন্তু ভীষণই বাজে ছিল ভেলপুরিগুলো, অনেক দিন থেকে হয়তো ভেজে রেখেছিল, একদমই ভালো না। আর ছেলে খেয়েছিল চাট, আর তোজো খেয়েছিল মোগলাই। আমি, মম আর তোমাদের দাদা খেয়েছিলাম হচ্ছে ভেলপুরি। আর দিদিভাই পুচকাকে কোলে নিয়েছিল, দিদিভাই কিছু খায়নি, দিদিভাই হচ্ছে পাপড়ি চাট পার্সেল করে নিয়েছিল, বাড়িতে গিয়ে খেয়েছে। তো এই আর কি। তো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, ওই 10:30টার মতো বাজে, আর 11টার দিকে কিন্তু মেলা বন্ধ করে দেবে। তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করব। অনেক দিন থেকে ভিডিও আর কি কন্টিনিউ দিতে পারছি না, এর জন্য। তো এদিকে দেখো আমিও নষ্ট করেছি, মমও নষ্ট করেছে। তো যাই হোক, একদমই বাজে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা।